আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি তো হয়ে গেছি ইদানিং জাতীয় অলস। জাতীয় অলস বলতে মেয়ের জন্মদিন গিয়েছে মে মাসের চার তারিখে, সেই ভিডিও নিয়ে আসলাম জুন মাসে। এই জন্য ইদানিং নিজেকে খুব জাতীয় অলস মনে হয়। তো আমার মতো যারা ভিডিও তৈরি করেন এরকম অনেক আপুরাই আছেন, বিশেষ করে মনিটাইজেশন পাওয়ার পর আমাদের ভিডিও বানানোর প্রতি আগ্রহটাই জানি কেমন কমে যায়। তাই ইদানিং ওভাবে ভিডিও তৈরি করাও হয় না, আর ভয়েস তো দেওয়া হয় না। মানে ভয়েস দেবো ভাবলেই সেই ভিডিও পড়ে থাকে ছয় মাস। অবশ্য এই অলসতাটার আরেকটাও কারণ আছে, মনিটাইজেশন পাওয়ার পর যখন ভিডিওতে ভিউ কমে যায় তখন অবশ্য ভিডিও বানাতে ইচ্ছা করে না। আসলে এত কষ্ট করে ভিডিও তৈরি করার পর যখন আপনি দেখবেন আপনার ভিডিওতে আপনার চাওয়া অনুযায়ী ভিউ হচ্ছে না, তখন আসলে ভিডিও বানানোর প্রতি এমনিতেও আগ্রহটা কমে যায়। তো আমারও সেম অবস্থা। যাই হোক, মেয়ের বার্থডে বলে কথা, আমার ঘরের রাজকন্যার জন্মদিন হবে আর আমি সেলিব্রেশন করব না, এটা তো হতে পারে না। ছেলে মেয়ের বিশেষ দিনে আমি কখনো কম্প্রোমাইজ করতে পছন্দ করি না। আমার যত বিশেষ দিন আসুক, সেটা যাই হোক না কেন, সেটা মেনে নেওয়া যায়, কিন্তু ছেলে মেয়ের ব্যাপারে আমি সবসময় সচেতন, চেষ্টা করি আমার সাধ্যমতো করার জন্য। তো মেয়ে নিজে পছন্দ করে কেক কিনবে, এটা তার আবদার ছিল, তাই ছেলে মেয়েকে নিয়ে চলে গেলাম কেক কেনার জন্য। জন্মদিন মেয়ের, আর কেক পছন্দ করতেছিল ছেলে। তো এটা বরাবরই হয় আমাদের পরিবারে, যারই জন্মদিন থাক না কেন পণ্ডিত আমার ছেলেই। সব পরিবারেই মনে হয় বড়গুলো একটু শান্ত স্বভাবের হয় আর ছোটোগুলো একটু চঞ্চল থাকে। মেয়ে আমার তার বিশেষ দিনে মানে হইচই বেশি লোকজন পছন্দ করে না। তার বিশেষ দিন মানে সে নিজের মতো করে সময় কাটাবে, মানে নিজের চাওয়া পাওয়াগুলো পূরণ করবে, এটাই তার পছন্দ। এজন্য আমি তার বিশেষ দিনগুলোতে মানুষের ঝামেলা রাখি না। আর ছেলের বার্থডেতে এর আপনার এর আগেও আপনারা দেখেছেন, ছেলের জন্মদিনে আত্মীয় স্বজন কাছের যারা আছে সবাই মোটামুটি আসে, কারণ ছেলে হইচই পছন্দ করে, মানুষ পছন্দ করে। মেয়ে ছোট থেকেই আসলে মানে মানুষের কোলাহলটা খুব বেশি পছন্দ করে না, মানে সে নিজের মতো সময় কাটাতে পছন্দ করে। তো মেয়ের কেক কেনা শেষ করেই মেয়ের পছন্দের রেস্টুরেন্টে আমরা চলে আসছি। তো কপালটা ভালো, এখানেও আজকে মেয়ের ভাগ্য ভালো, এখানেও লোকজন তেমন ছিল না, পুরোটা রেস্টুরেন্টই ফাঁকা ছিল। তো এই সুযোগটাও মেয়ে ভালো কাজে লাগাইছে, মানে তার যেমন চাওয়া ছিল তেমনটাই পাইছে। পুরোটা রেস্টুরেন্ট ফাঁকা ছিল, এখন সে কেক কাটবে। অবশ্য তার বাবাকে ভিডিও কলে নিয়ে নিয়েছিলাম সাথে।
শুধুমাত্র পারিবারিক বার্থডে। তো মেয়ে ছোটো থেকে এটাই পছন্দ করে, তো মেয়েকে মেয়ের মতো করে দেওয়ার চেষ্টা করি, ছেলেকেও ছেলের মতো করে দেওয়ার চেষ্টা করি। ছেলেও আমার, মেয়েও আমার, কারো আবদারই আমি ফেলতে পারবো না। মা হিসাবে আমি চেষ্টা করি মেয়েকে মেয়ের মতো ভালোবাসা দিতে, ছেলে যেমন পছন্দ করে ছেলেকে ছেলের মতো ভালোবাসা দিতে। এতে আসলে ছেলে মেয়ে দুজনের মনেই রক্ষা হয়, কারো মনেই কষ্ট থাকে না। মেয়ে বড় হয়ে বলতে পারবে না আমি যেমনটা চেয়েছি তুমি তেমন দিতে দাওনি কখনো, ছেলেও বলতে পারবে না আমি যেমন চেয়েছি তুমি তেমন দাওনি। আসলে মা হিসেবে আমি মনে করি এটাই আমার সার্থকতা। তো এই ছিল মেয়ের বিশেষ দিন। মেয়েকে নিয়ে শপিংয়ে গেলাম, মেয়ের পছন্দের কেনাকাটা করলাম, তারপর কেক নিলাম, রেস্টুরেন্টে আসলাম, কেক কাটা হলো, ছেলে মেয়েকে খাওয়ালাম। তারপরে কি তাদের পছন্দের চাইনিজ খাবে তারা, ছেলে মেয়ে দুজনেই চাইনিজ খুব পছন্দ করে। তো রাতের ডিনার করে ছেলে মেয়েকে নিয়ে তারপর বাসায় চলে আসলাম। তো এই ছিল মেয়ের জন্মদিনে তাদের চাওয়া মতো আমার একটা দিন তাদের দেওয়া। তো এইভাবেই তাদের বিশেষ দিনগুলো আমি সেলিব্রেট করার চেষ্টা করি, তারা যেভাবে চায়, তারা যেভাবে প্ল্যানিং করে আমি ওইভাবে দেওয়ার চেষ্টা করি। অনেক দিন পরে ভিডিওতে ভয়েস দিলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার চোখে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এক লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন সব সময়, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।